একটা ম্যাগনেসিয়াম এখানে আমরা জানি তো হাইড্রোজেনের সাথেও বিক্রিয়া করতে পারতো, সেটা না করে কেন ক্লোরিনের সাথে করবে? এটা আমরা খুব ইজিলি ব্যাখ্যা করার চেষ্টা করি, কারণ আমরা জানি ম্যাগনেসিয়াম একটা ধাতু, ধাতু সবসময় ইলেকট্রন দান করে এবং ক্লোরিন অধাতু, অধাতু সবসময় ইলেকট্রন গ্রহণ করে। সো একটা ম্যাগনেসিয়াম ইলেকট্রন দান করে দুইটা, একটা ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে একটা। সো দুইটা ইলেকট্রন যদি কোনো ক্লোরিন নিতে যায়, সেখানে একটা ক্লোরিন দুইটা ইলেকট্রন নিতে পারবে না, তাকে ডেফিনেটলি দুইটা ক্লোরিন নিয়ে আসতে হবে। সো একটা ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, দুইটা ক্লোরিন সে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। এজন্য একটা ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। সো এটাই হচ্ছে লবণ। আসসালামু আলাইকুম। অ্যাসিড ক্ষার বিক্রিয়া, অম্ল ক্ষারক লবণ এই অধ্যায়ের ভিতরে অ্যাসিড ক্ষার বিক্রিয়ার ভিতরে আজকে আমরা দুইটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অ্যাসিডের সাথে ধাতুর বিক্রিয়া। সো আমরা জানি যে অম্ল এবং ক্ষারক বা অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে। সো এখানে কিন্তু আমাদের অ্যাসিড আছে অথবা অম্ল, কিন্তু এখানে আমাদের ক্ষারক নাই, এখানে আছে আমাদের হচ্ছে ধাতু। সো এটা হচ্ছে এই বিক্রিয়াটা টোটাল অধ্যায়ের যতগুলো অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়া ছিল এটা থেকে একটু এক্সেপশনাল বা ব্যতিক্রম। সো আমরা অ্যাসিডের সাথে ধাতুর বিক্রিয়ায় কি উৎপাদন হয় এটা আমরা খুব সহজে ফাইন্ড আউট করার চেষ্টা করব। সো ম্যাগনেসিয়াম হচ্ছে একটা ধাতু। সো আমরা আগের ক্লাসে বলেছিলাম যে যেই সব মৌল উচ্চারণের সময় আম উচ্চারিত হয় সেগুলোই হচ্ছে আমাদের ধাতু, যেমন magnesium, sodium, aluminium, potassium, calcium, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের ধাতু। এবং আমরা জানি অ্যাসিড হচ্ছে যেগুলো H+ ion উৎপন্ন করে জলীয় দ্রবণে। সো এটা কিভাবে হচ্ছে লবণ তৈরি করে অ্যাসিড এবং ধাতু মিলে সেটাই আমরা ফাইন্ড আউট করি। সো এখানে হচ্ছে ম্যাগনেসিয়াম এবং এখানে হচ্ছে গিয়ে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে লবণ তৈরি করবে। তো কেন লবণ তৈরি করবে? কারণ আমরা জানি হচ্ছে একটা ম্যাগনেসিয়াম এখানে আমরা জানি তো হাইড্রোজেনের সাথেও বিক্রিয়া করতে পারতো, সেটা না করে কেন ক্লোরিনের সাথে করবে? এটা আমরা খুব ইজিলি ব্যাখ্যা করার চেষ্টা করি, কারণ আমরা জানি ম্যাগনেসিয়াম একটা ধাতু, ধাতু সবসময় ইলেকট্রন দান করে এবং ক্লোরিন অধাতু, অধাতু সবসময় ইলেকট্রন গ্রহণ করে। সো একটা ম্যাগনেসিয়াম ইলেকট্রন দান করে দুইটা, একটা ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে একটা। সো দুইটা ইলেকট্রন যদি কোনো ক্লোরিন নিতে যায়, সেখানে একটা ক্লোরিন দুইটা ইলেকট্রন নিতে পারবে না, তাকে ডেফিনেটলি দুইটা ক্লোরিন নিয়ে আসতে হবে। সো একটা ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, দুইটা ক্লোরিন সে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। এজন্য একটা ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। সো এটাই হচ্ছে লবণ। তো তাহলে অবশিষ্ট থাকলো কি? এখানে 2HCl, তার মানে দুইটাই হাইড্রোজেন আবার দুইটা ক্লোরিন। সো দুইটা ক্লোরিন তো ম্যাগনেসিয়ামের সাথে চলে গেল, অবশিষ্ট রইল দুইটা হাইড্রোজেন। এই যে এটাকে আমরা চিহ্নিত করতে পারি H2 দিয়ে। সো এখানে H2 এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন গ্যাস এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড এটা হচ্ছে আমাদের লবণ।
দ্বিতীয় রিয়াকশনে হচ্ছে সোডিয়াম বিক্রিয়া করলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে। তো সোডিয়াম আমরা জানি যেহেতু সোডিয়াম উচ্চারিত হলো, সো এটা একটা ধাতু এবং এটা হচ্ছে একটা অ্যাসিড। সো অ্যাসিড এবং ধাতু বিক্রিয়া করে এখানেও আমাদের লবণ এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। সো ব্যাপারটা খুবই সিম্পল, আমরা জানি সোডিয়াম একটা ইলেকট্রন দান করে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে। সো সোডিয়াম এবং ক্লোরিন মিলে তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড অথবা খাবার লবণ। তাহলে যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে দুইটা হাইড্রোজেন বা H2। এই H2টাই হচ্ছে এখানে আমাদের গ্যাস। এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, 2HCl, তার মানে দুইটা হাইড্রোজেন ছিল, দুইটাই আমাদের ক্লোরিন ছিল, কিন্তু এখানে কিন্তু ক্লোরিন দেখা যাচ্ছে আমাদের একটা, তাই না? এখানে আমাদের একটা ক্লোরিন দেখা যাচ্ছে, তাহলে আরেকটা ক্লোরিন কোথায় গেল? এক্ষেত্রে আমরা বিক্রিয়ার সমানুকরণ করি। সো এখানে একটা 2 চলে আসবে এবং এখানেও একটা 2 চলে আসবে যদি আমরা সমানুকরণ করি। সো সমানুকরণের যেহেতু আমাদের এখানে দরকার নাই, এজন্য আমরা শুধু লবণ এবং হাইড্রোজেন গ্যাসটা তৈরি করলাম। এবং এই অধ্যায়ের সবথেকে সর্বশেষ যে বিক্রিয়া সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, এবং এটা বিক্রিয়া করে কার সাথে? হাইড্রোক্লোরিক অ্যাসিড বা অ্যাসিডের সাথে। তার মানে আমরা শর্টলি অ্যানালাইসিস করি এটা যে অ্যাসিড বিক্রিয়া করবে কার্বনেটের সাথে। বিক্রিয়া করে আমরা শুরুতেই জেনেছিলাম যে অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে মূলত দুইটা কমন জিনিস উৎপাদন করবে, কার্বন ডাইঅক্সাইড, পানি এবং একটা লবণ। সো লবণটা কী লবণ হবে আমরা জানি না। সো আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইডের সংকেত কিন্তু CO2। So এখানে আছে CO3, CO3, তার মানে এখানে একটা কার্বন তিনটা অক্সিজেন, কিন্তু কার্বন ডাইঅক্সাইড বানাতে আমাদের লাগবে একটা কার্বন দুইটা অক্সিজেন। সো এখানে তিনটা অক্সিজেন থেকে দুইটা অক্সিজেন নিয়ে গেলে এখানে কিন্তু একটা অক্সিজেন অবশিষ্ট থাকবে। এই গেল হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড। পানির সংকেত হচ্ছে H2O। So H এখানে 2H, মানে H দুইটা, আর এখানে যে একটা অক্সিজেন অবশিষ্ট ছিল সেটা এখানে লিখে দিলাম, তাহলে এটা হয়ে গেল H2O। So আমরা জানি যে অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে, পানি তৈরি করে এবং লবণ তৈরি করে। সো আমরা খুব ইজিলি কার্বন ডাইঅক্সাইডটাও নিয়ে নিলাম, পানিটাও নিয়ে নিলাম। এখন লবণ কি হবে সেটা আমরা দেখি। সো এখান থেকে CO3, এখান থেকে 2H, এই দুইটা মিলে কিন্তু পানি এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপাদন করলো। এবং সর্বশেষে এখানে অবশিষ্ট হচ্ছে Na2, সোডিয়ামের দুইটা এখানে পরমাণু এবং এখানে হচ্ছে আমাদের ক্লোরিন। সো এখানে আমাদের সোডিয়াম দুইটা আর এখানে আমাদের ক্লোরিনও দুইটা। সো সোডিয়াম ক্লোরাইড, এখানেও দুইটা সোডিয়াম, এখানেও দুইটা ক্লোরিন, এই জন্য সামনে এটাকে আমরা লিখে দিলাম 2NaCl, তার মানে দুইটা সোডিয়াম দুইটাই ক্লোরিন। সো যেহেতু আমাদের সব রিয়াকশনগুলো কমপ্লিট, একটা ব্যাপার আমি সামারাইজ করার চেষ্টা করি, সেটা হচ্ছে এই অধ্যায়ের প্রতিটি বিক্রিয়ায় অম্লক্ষারকের বিক্রিয়ায় লবণ পানি উৎপাদন হয়।
অথবা লবণ তৈরি হয় পানি এবং কার্বন ডাইঅক্সাইড বা হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। সো আমরা জানি না যে কী লবণ উৎপাদন হবে, অনেক ধরনের লবণ থাকে। এই জন্য সর্বপ্রথম আমরা পানিটা বের করব, কারণ পানির সংকেতের পরিবর্তন হয় না। কার্বন ডাইঅক্সাইডটা বের করব, কার্বন ডাইঅক্সাইডের সংকেতেরও পরিবর্তন হয় না। সো এই দুইটা খুব ইজিলি বের করার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটাই আমরা লিখে দেবো, সেটাই হচ্ছে আমাদের লবণ। সো যদি এভাবে আমরা রিয়াকশনগুলো করার চেষ্টা করি তাহলে আমাদের কাছে অনেকটা বেশি টাফ ফিল হবে না। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।